All network marketing and direct selling marketing soldier and pillars, all distributors and leaders. As a PALAN MONDAL, zero to hero from network marketing, from direct selling marketing. আজ আমি আপনাদেরকে মাইন্ড ব্লোয়িং মার্ভেলাস একটা টপিক্সের উপরে দারুণ একটা ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং PALAN MONDAL ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পালান মন্ডলের সাথে ডাইরেক্ট যারা যোগাযোগ করতে চান, পালান মন্ডলের ইউটিউবে সার্চিং করে দেখবেন পালান মন্ডলের ফোন নম্বর রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। আসি টপিকসে, personality development, direct selling marketing, network marketing এ বিভিন্ন প্রফেশনের মানুষ জয়েন করছেন। কোনো কর্পোরেট সেক্টরের মানুষ জয়েন করছেন, কেউ ফার্মার জয়েন করছেন, কেউ স্টুডেন্ট জয়েন করছেন, কেউ চাকরিজীবী মানে জব জবে রয়েছেন, বেসরকারি বা সরকারি জবে রয়েছেন, এই সমস্ত শ্রেণীর মানুষ জয়েন করছেন। প্রচুর ডক্টর জয়েন করছেন, প্রচুর ইঞ্জিনিয়ার জয়েন করছেন, লয়ার জয়েন করছেন, পুলিশ জয়েন করছেন এবং প্রচুর প্রফেশনের মানুষ আমাদের এই বিজনেসে জয়েন করছেন। বিশেষ করে আমাদের এই প্রফেশনে ম্যাক্সিমাম জয়েন করছেন হাউস ওয়াইফ। তো এদের যত লোক আমরা এই ইন্ডাস্ট্রিতে আমরা পাচ্ছি, সমস্ত মানুষ আসছে কেন? তার নিজের স্বপ্ন পূরণ করার জন্য, এক্সট্রা ইনকামের জন্য আসছে কেন? নিজের লাইফস্টাইলকে আরো বেটার লাইফস্টাইলে পরিণত করার জন্য আসছে কেন? নিজের বাচ্চাকে ভালো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য। এই সমস্ত মানুষ আসছে কেন? পেসিভ ইনকাম করার জন্য। কারণ সমস্ত প্রফেশনে নো ওয়ার্ক নো পে, কাজ করলে ইনকাম, কাজ না করলে ইনকাম নয়। এটাকে বলা হয় লিনিয়ার ইনকাম। আর এই প্রফেশন থেকে, এই লিনিয়ার ইনকাম থেকে পেসিভ ইনকামে সবাই আসতে চাইছে। Network marketing, direct selling marketing এ একটা টিম তৈরি করতে হয়, সেই টিমের উপর থেকে সারা জীবন যে ইনকামটা আসে সেই ইনকামটার নাম হচ্ছে passive income, residual income. So my dear friends, আজকে এক্সাম্পল দিই। ধরুন দু হাজার কুড়ি সাল লকডাউন পিরিয়ডের সময়, এই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, এই চার বছর আপনি যা কাজ করেছেন, আপনি যে প্রফেশনেই আছেন সেই কাজটা যদি আপনি দু হাজার পঁচিশ সালে না করেন, এক বছর না করেন, তাহলে দেখবেন আপনার ইনকাম কি থাকবে? থাকবে না। তাহলে এই ইনকামটাকে বলা হয় লিনিয়ার ইনকাম, কাজ করলে ইনকাম, কাজ না করলে ইনকাম নয়। My dear friends, আমি এমন একটা প্ল্যাটফর্ম বলছি যে আজকের থেকে শুরু করে দু হাজার চব্বিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত চারটে বছর যদি আপনি কোনো direct selling marketing, network marketing এর সাথে আপনি কাজ করতে পারেন, আগে দেখে নেবেন দুটো জিনিস ঠিক আছে কিনা, একটা ভালো কোম্পানি, একটা ভালো সিনিয়র, এই দুটো লাগে নেটওয়ার্ক মার্কেটিং এর জন্য। একটা হচ্ছে ভালো কোম্পানি, একটা হচ্ছে ভালো সিনিয়র, একটা কোচ, একটা ট্রেনার, একটা মোটিভেটর, এটা একটা গাইড লাইন দিতে পারবে টিমকে, আপনাকে, সেরকম একজন সিনিয়র আর বেস্ট কোম্পানি, যে কোম্পানির প্রোডাক্ট ভালো, যে কোম্পানির সিস্টেম ভালো, যে কোম্পানির এডুকেশন পার্ট আছে, যে কোম্পানির ইনকাম পার্ট একদম হাই ভোল্টেজ ইনকাম পার্ট আছে, যে কোম্পানির ম্যানেজমেন্ট স্ট্রং, এরকম একটা কোম্পানি দেখে আপনাকে জয়েন করা উচিত। এবং my dear friends, দুটো জিনিস, একটা হচ্ছে ভালো কোম্পানি, একটা হচ্ছে ভালো সিনিয়র। আপনি একটা কোম্পানিতে জয়েন করে গেলেন, বাট আপনার নিজের মধ্যে পার্সোনালিটি ডেভেলপমেন্ট কিভাবে করবেন, পার্সোনালিটি ডেভেলপমেন্টের কিছু অ্যাক্টিভিটিস আছে, সেই অ্যাক্টিভিটিস নিয়ে আজকে আমি আলোচনা করব। পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য দুটো জিনিস, একটা হচ্ছে ইনার পার্সোনালিটি, একটা হচ্ছে আউটার পার্সোনালিটি। ইনার পার্সোনালিটি হচ্ছে কি না, ভিতর থেকে আপনার কি কি চেঞ্জ আনতে হবে, আপনার ভিতরে কি কি ডেভেলপমেন্ট করতে হবে ভিতর থেকে, যেটা বাইরের লোক দেখতে পাবে না, যেটা আপনি জানেন। Network marketing, direct selling marketing এ হ্যাঁ, প্রথমত লাস্ট অ্যান্ড শেষ কথা, আপনি যতদিন network marketing, direct selling marketing এর জন্য নিজেকে না তৈরি করতে পারবেন, ততদিন কিন্তু আপনি সাকসেস দেখতে পাবেন না। চার বছর যদি আপনি সিরিয়াসলি নেটওয়ার্ক মার্কেটিং এর এডুকেশন পার্ট ঠিক মতো নিতে পারেন, প্রথমে লার্ন, তারপর হচ্ছে আর্ন। তো আগে নিজের ভিতরের ডেভেলপমেন্ট, ইনার পার্সোনালিটি আপনি কিভাবে ডেভেলপমেন্ট করবেন, আগে নিজের কনফিডেন্স বিল্ড করুন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে কনফিডেন্স, যে আমি পারবো। হাজার লাখো লোক আপনাকে না বলবে, হাজার লাখো লোক আপনার ক্রিটিসাইজ করবে। বাট ফ্রেন্ডস, আজ থেকে চব্বিশ বছর আগে যখন আমি এই ইন্ডাস্ট্রিতে শুরু করেছিলাম, এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি শুরু করেছিলাম, বহু লোক আমাকে বলেছিল, পালান, তুই পারবি না, পালান এটা বাজে কাজ, পালান এটা চিটিংবাজি কাজ, পালান এটা উমুক তুমুক। তারা কারা? কেউ আমার স্কুল টিচার, কেউ কলেজের প্রফেসর, কেউ আমার প্রতিবেশী, কেউ আমার পরিচিত ডাক্তার, কেউ আমার পরিচিত বিজনেসম্যান। তারা আমাকে বিভিন্ন রকম ভাবে নেগেটিভিটি দিয়েছিল। আর আজ আমি PALAN MONDAL, যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন তারা সবাই জানেন, আজকে লাখো লাখো মানুষ আমার আন্ডারে কাজ করছে এবং লাখো মানুষ আজকে সাকসেস পেয়েছে আমার টিম থেকে। হ্যাঁ, আজকে কয়েক হাজার মানুষ আমার সাথে Thailand, Malaysia, Singapore, Paris, Germany, Dubai, London, Europe tour, বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্যুর করেছে। যারা জীবনে প্রথমবার আজকে এই আমার এন্টার নেটওয়ার্ক মার্কেটিং থেকে, আমার টিমের থ্রু দিয়ে, আমার বিজনেসের থ্রু দিয়ে তারা প্রথমবার ফরেনে গেছে। অনেকে ন্যাশনাল ট্যুর অল ওভার india তে বিভিন্ন জায়গায় ন্যাশনাল ট্যুর, এছাড়া অনেকে নিজস্ব পার্সোনাল গাড়ি, হাজার হাজার মানুষ আজকে পার্সোনাল গাড়ি অ্যাচিভ করেছে, যাদের ভাঙা সাইকেল ছিল না, বাইক, স্কুটি, প্রচুর লেডিস আজকের টিমে হ্যাঁ স্কুটি এবং বাইক অ্যাচিভ করেছে। আজকের দিনে দাঁড়িয়ে এন্টার টিমের সাকসেস, বহু সাকসেস আজকে এসছে। সো একটাই কারণে এসছে, ইনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে হবে যে আমি পারবো, আমি করে দেখাবো, আমাকে করতেই হবে। মানব জীবন একবার, এ জীবনে করতেই হবে। নিজের ভিতর থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে আসতে হবে নিজের মধ্যে যে আমি পারবো। সেটা আপনি পারবেন একমাত্র। Senior, company, cross line, upline কেউ আপনার কনফিডেন্স বিল্ড করাতে পারবে না। আপনার কনফিডেন্স আপনাকে বিল্ড করাতে হবে। তাই নিজের ইনার পার্সোনালিটি ভিতর থেকে কনফিডেন্স গ্রো করতে হবে আপনাকে। পজিটিভ থট, আপনাকে অলওয়েজ পজিটিভ চিন্তা করতে হবে যে কোন কাজটা করলে কোন কাজটা করলে এই আমি এই ইন্ডাস্ট্রিতে হাজার কয়েকশো হাজার লাখো করোড় লোক আমার আন্ডারে কাজ করবে, কোন কাজ করলে আমি এই প্ল্যাটফর্মে বহুদিন ধরে কাজ করতে পারবো, কোন প্ল্যাটফর্মে, কোন সিস্টেমে, কোন পজিটিভ থট, কোন চিন্তা ভাবনার মাধ্যমে আমি আমার টিমকে বিল্ড করব, টিমের সাথে রিলেশন বিল্ড তৈরি, রিলেশন ঠিক রাখবো। তো my friends, positive thought, আপনি আপনার চিন্তা ভাবনা, আপনার সাবকনসিয়াস মাইন্ড থেকে যদি আপনি নেগেটিভ চিন্তা করেন তাহলে আপনার কিন্তু সমস্ত কাজ নেগেটিভ হবে। সাবকনসিয়াস মাইন্ড এবং পজিটিভ চিন্তা ভাবনা যদি করেন আপনার কাজকর্ম সব পজিটিভ হবে। এই যেমন আমি এই যে PALAN MONDAL, আমার মতো সাকসেসফুল নেটওয়ার্কার যারা আছেন এই ভারতবর্ষে এবং পৃথিবীতে, প্রতিটা নেটওয়ার্কার প্রচুর নেগেটিভ ফেস করেছে, কিন্তু নিজেকে অলওয়েজ পজিটিভ রেখেছে যে আমি পারবো, আমাকে করতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা করেছে, অলওয়েজ নতুন নতুন ক্রিয়েটিভিটি, নতুন নতুন চিন্তা ভাবনা করেছে, নিজে প্ল্যান বলা, নিজে প্ল্যান বলবো, নিজে ট্রেনিং দেবো, নিজে হল ম্যানেজমেন্ট করব, নিজে আরটিপি প্রোগ্রাম করব, নিজের নিজের টিমকে নিয়ে আরটিপি প্রোগ্রামে যাব, নিজের টিমকে মোটিভেট করব, বিভিন্ন কোম্পানি এবং নিজের বা টিমের বড় বড় সেমিনার কনফারেন্সে পুরো টিমকে মোটিভেট করে নিয়ে যাব, আমার দায়িত্ব। কারণ পজিটিভ চিন্তা করলে, যারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ লিডার, তারা অলওয়েজ তাদের রেজাল্টও পজিটিভ হয় এবং তাদের কাজও পজিটিভ হয়। তো পজিটিভ প্রথম হলো কনফিডেন্স, ভিতর থেকে একটা পজিটিভ থট, পজিটিভ চিন্তা ভাবনা, আর নিজেকে বিশ্বাস করতে হবে, বিলিভ লেভেল, যে আমি পারবো, আমি যে কোম্পানিতে কাজ করছি বেস্ট কোম্পানি, আমি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছি বেস্ট প্রোডাক্ট, আমার income part best, I am the best, আমি ভালো স্পিকার, আমি ভালো লিডার। নিজের মধ্যে বিলিভ লেভেল, বিশ্বাস লেভেল বাড়াতে হবে। এগুলো কেউ বাড়াতে পারবে না বাইরে থেকে। এগুলো, এই কনফিডেন্সটা হচ্ছে ইনার পার্সোনালিটি। অবজারভেন্ট, আপনি একটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন আপনি ঠিক করছেন না ভুল করছেন। ওকে, এই ইনার পার্সোনালিটি আপনার এই চারটে পয়েন্ট, একটা হচ্ছে কনফিডেন্স নিজের মধ্যে বাড়াতে হবে, পজিটিভ থট, আপনার মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা আনতে হবে, আপনার বিলিভ লেভেল বাড়াতে হবে, ইয়েস হান্ড্রেড পার্সেন্ট আমি পারবো, আমি ঠিক, আমি করতে পারবো। আজকে আপনার আশেপাশে যত মানুষ আপনাকে নেগেটিভিটি দিচ্ছে, তাদের জন্য আপনার সংসার চলবে, তাদের জন্য আপনার বাচ্চা ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, তাদের কথা শুনে আপনি নেগেটিভ হয়ে যাচ্ছেন। ওকে, তাদের কথা শুনে আপনি নেগেটিভ হচ্ছেন। আপনি নিজের মধ্যে বিলিভ লেভেল নিয়ে আসুন। ওকে, অবজারভেন্ট, আপনি লক্ষ্য রাখুন যে আমি ঠিক করছি কি ভুল করছি, সঠিক পথে হাঁটুন, নিজেকে ঠিক করুন, অ্যানালিসিস করুন। এই চারটে জিনিস আপনার মধ্যে ইনার পার্সোনালিটির জন্য ডেভেলপ করতে হবে। আবার বলছি, এই ইনার পার্সোনালিটি কি কি? Confidence, positive thought, belief level and observant. এই চারটে জিনিসের উপর আপনার কনফিডেন্স আনতে হবে, মানে আপনার ভিতর থেকে ডেভেলপ করতে হবে। এবার আসি আউটার পার্সোনালিটি, বাইরে থেকে আপনাকে কি কি ডেভেলপ করতে হবে, বাইরের কি কি চেঞ্জ করতে হবে। প্রথম নম্বর হচ্ছে নিজেকে ফিনিশিং। আপনি কে? আপনি হচ্ছেন একজন নেটওয়ার্ক মার্কেটিং এর এক্সিকিউটিভ। তাহলে নেটওয়ার্ক মার্কেটিং এর যত লিডার কাজ করছে, তাদের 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 যে ফিনিশিং, তাদের যে অ্যাটিটিউড, তাদের রেগুলার দাড়ি কাটা, সুন্দর সোভার চুল কাটা এবং একদম মার্কেটিং এর জন্য নিজেকে পজিটিভ কথাবার্তা বলা, নিজেকে তৈরি করা, ফিনিশিং করা, গ্রুমিং করা, নিজেকে প্রতিটাই প্রতিটা ট্রেনিং এ যাওয়া, নিজেকে তৈরি করা, আরটিভি প্রোগ্রামে গিয়ে, রেসিডেন্টাল ট্রেনিং এর প্রোগ্রামগুলোতে গিয়ে নিজেকে দেখা যে অন্যান্য ক্রস টিমের লিডাররা তারা এত নিজেকে চেঞ্জ করছে কিভাবে, তারা কি ধরনের জামা প্যান্ট পরছে, কি ধরনের ব্যাগ নিয়ে আসছে, কি ধরনের জুতো পরে, কি ধরনের চশমা পরে, কি ধরনের চুল কাটে, কি ধরনের নিজেকে চেঞ্জ করছে, কি ধরনের কথাবার্তা বলছে, এই নিজেকে চেঞ্জ করা, গ্রুমিং।
হ্যাঁ, সিনিয়রদের ট্রেনিং গুলোতে, কোম্পানির বড় বড় মেগা প্রোগ্রাম, ট্রেনিং প্রোগ্রামগুলোতে আপনি অ্যাটেন্ড করুন, করলে আপনার নিজের ফিনিশিং এবং নিজের গ্রুমিং করতে পারবেন। ড্রেসিং সেন্স, কোন জামার সাথে কোন প্যান্ট, এই যে আজকে যে টাইটা পরেছি, এই টাইটা এই কালারে এই শার্টের সাথে পরলাম কেন? আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কোশ্চেন করেছি যে আমার কোনটা বেটার লাগছে, কোন ব্লেজারটা পরা দরকার, হ্যাঁ, কোন ঘড়িটা দরকার, ওয়াচটা দরকার, চশমাটা কিরকম দরকার, চুলটা আমি কিভাবে আঁচড়াবো, ওকে। হ্যাঁ, ড্রেসিং সেন্স, একটা ড্রেসিং সেন্স থাকা দরকার। অনেকে নেটওয়ার্ক মার্কেটিং এ এসে পুরনো জামা, পুরনো প্যান্ট, পুরনো জুতো, সেই সব জিনিসগুলো পরে নেটওয়ার্ক মার্কেটিং করছেন। My dear friends, নিজেকে চেঞ্জ করুন। বিভিন্ন প্রফেশনের মানুষ আমাদের প্ল্যাটফর্মে আসছেন, কিন্তু আপনি কোথায় আসছেন? Network marketing, direct selling marketing এ। আজকের ওয়ার্ল্ডের যদি আপনি গুগলে সার্চিং করেন, সব থেকে হাইয়েস্ট হাইয়েস্ট টার্নওভার ইন্ডাস্ট্রি, যার নাম হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, যার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি। সেই হাইয়েস্ট টার্নওভার ইন্ডাস্ট্রি, সব থেকে পৃথিবীতে সব থেকে বেশি লোক অ্যাচিভার হয়েছে কোন ইন্ডাস্ট্রি থেকে? Network marketing, direct selling industry থেকে। সেই ইন্ডাস্ট্রিতে আপনি এসছেন, এটা একটা শোভার জায়গা, এটা একটা সুন্দর জায়গা, সোবার, হ্যাঁ, মানে মাইন্ড ব্লোয়িং। সুন্দর সুন্দর লোকজন কাজ করে এখানে, ভালো লোকের সাথে মিশতে পারবেন। তাই নিজের ড্রেস কোড, ড্রেসিং সেন্সটা থাকা দরকার। আপনি ক্যাজুয়াল ড্রেস আর ফর্মাল ড্রেস দুটোকে গুলিয়ে ফেলছেন। কখনো কখনো মিটিং এ আসছেন ক্যাজুয়াল ড্রেস পরে, ক্যাজুয়াল ড্রেস এক্সাম্পল জিন্সের প্যান্ট পরে, স্পোর্টস শু পরে, বা চপ্পল পরে, বা লুঙ্গি পরে। হ্যাঁ, লেডিসরা মানে বাড়িতে যে সমস্ত জামা কাপড়, বিয়ে বাড়িতে যে সমস্ত জামা কাপড় পরেন সেই সমস্ত জামা কাপড় পরে চলে আসছেন। হ্যাঁ, একদম না। নেটওয়ার্ক মার্কেটিং একটা ড্রেস কোড আছে, প্রতিটা স্কুল কলেজ ইউনিভার্সিটির একটা ড্রেস কোড আছে। হ্যাঁ, ওকালতি যারা করে তাদের একটা ড্রেস কোড আছে, ডাক্তার ডাক্তার যারা আছে তাদের একটা ড্রেস কোড আছে। তো আমাদের প্রফেশনাল একটা ড্রেসিং সেন্স থাকা দরকার। সেই ড্রেসিং সেন্সটা যত তাড়াতাড়ি আপনার মধ্যে আসবে, তত তাড়াতাড়ি আপনার PERSONAL DEVELOPMENT হবে। ওয়াকিং স্টাইল, অনেকে হাঁটা হাঁটা কিভাবে আমি হাঁটবো স্টেজের মধ্যে, কিভাবে আমি রাস্তায় চলবো, কিভাবে আমি বাড়িতে চলবো, এই ওয়াকিং স্টাইল আপনার মধ্যে আনা দরকার। ওয়াকিং স্টাইল, হাঁটা চলার স্টাইল আপনার মধ্যে আনতে হবে, চেঞ্জ করতে হবে আপনার মধ্যে। বডি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ, আপনার আপনার অ্যাটিটিউড, আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে লোক বুঝে যাবে যে এটা ভালো কাজ করছে।
লোক, পাবলিক মার্কেটের লোক, যাদের কাছে আমরা সাবজেক্ট দেখাতে যাই, যাদের কাছে আমরা প্ল্যান দেখাতে যাই, যাদের কাছে আমরা প্রেজেন্টেশন করি, তারা কোম্পানি দেখে জয়েন করে না, তারা দেখে কে এসছে, তার কথা, তার স্টাইল, তার জুতো, তার পায়ের মোজা, হ্যাঁ, তার তার সুন্দর সোবারনেস, তার স্টাইল, তার বিজনেস ড্রেস কোড, এগুলো হচ্ছে PERSONAL DEVELOPMENT. সেগুলো দেখে লোক জয়েন করে। আপনি নিজেকে যদি চেঞ্জ না করেন, নিজের মধ্যে পার্সোনালিটি ডেভেলপমেন্ট না করেন, তাহলে আপনি কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এ সাকসেস পাবেন না। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দশটা কোম্পানি চেঞ্জ করলেও আপনি সাকসেস পাবেন না। কারণ প্রথমত বলি, নেটওয়ার্ক মার্কেটিং কোনো সিনিয়রকে দেখে, কোনো সিনিয়রের অ্যাচিভমেন্ট দেখে বা কোনো ক্রস টিমের লিডারকে দেখে জয়েন করলেন আপনি, হ্যাঁ, তাতে কিন্তু আপনার বিজনেস সাকসেস আসবে না। আপনাকে দেখে আপনার টিম শিখবে, আমার সিনিয়র মানে আপনি, আমার সিনিয়র কি ধরনের ড্রেস কোড পরছে, কি ধরনের কথা বলছে, কি ধরনের বিহেভিয়ার, তার ব্যবহার কেমন, হ্যাঁ, সে কেমন মানুষের সাথে মিশছে, সে কেমন আমাদের সাথে বিহেভ করছে, তার উপর নির্ভর করবে আপনার সাকসেস। তাই আপনার পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজটা ভীষণ দরকার এখানে। যখন কথা বলবেন, লোকের কিপিং আই কন্ট্যাক্ট, লোকের চোখে চোখ রেখে কথা বলবেন, হ্যাঁ, লোকের চোখের ভাষা বুঝবেন। প্রতিটা লোক আপনার হোম মিটিং যদি করেন, গ্রুপ মিটিং যদি করেন, হল মিটিং করেন, পুরো সবার দিকে তাকিয়ে মিটিং করবেন, নিচের দিকে না, পেছন দিকে না, হ্যাঁ, একদিকে না, একটা লোকের দিকে না, সব লোকের দিকে, হ্যাঁ, কিপিং আই কন্ট্যাক্ট, সবার দিকে তাকিয়ে কথাবার্তা বলবেন। PERSONAL DEVELOPMENT আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে। কমিউনিকেশন স্কিল, কমিউনিকেশন স্কিলের মধ্যে কি কি আছে? কমিউনিকেশন স্কিল হচ্ছে আপনি আপনার ডাউনলাইনের সাথে কিভাবে আপনি কমিউনিকেট করছেন, আপনি আপনার সিনিয়রকে কিভাবে সম্মান করছেন। আপনি যদি আপনার সিনিয়রকে সম্মান না করেন, আপনার ডাউনলাইন আপনাকে সম্মান করবে না। ইয়েস my dear friends, আপনি আপনার সিনিয়রকে যদি রেসপেক্ট না করেন, আপনার জুনিয়র আপনাকে রেসপেক্ট করবে না। তাই আপনাকে বুঝতে হবে যে আমি আমার সিনিয়রকে অলওয়েজ রেসপেক্টের জায়গায় রাখবো, যে আমাকে এই ইন্ডাস্ট্রি, এই দুনিয়াতে আমাকে নিয়ে এসছে, যে আমাকে প্রথম স্বপ্ন দেখিয়েছে জীবনে কেরিয়ার করা, তাকে আমি অলওয়েজ সম্মানের জায়গায় রাখবো। এবং আপনি যদি আপনার সিনিয়রকে রেসপেক্ট করেন, আপনার জুনিয়র আপনাকে রেসপেক্ট করবে। আর একটা কথা হচ্ছে, অলওয়েজ আপনি পজিটিভ কথাবার্তা বলবেন। আপনি যদি ম্যাক্সিমাম লিডারকে আমরা দেখি মার্কেটে, তারা জুনিয়রদের কাছে নেগেটিভ কথা, সিনিয়রদের কাছে নেগেটিভ কথা, ক্রস টিমে নেগেটিভ কথা, শুধু সারাদিন নেগেটিভ কথাবার্তা বলে। সেই জন্য যারা নেগেটিভ কথাবার্তা বলে তারা প্রত্যেক সপ্তাহে এবং প্রতি মাসে ইনকামও মিস করে, ইনকামও পায় না। আর যারা অলওয়েজ পজিটিভ কথাবার্তা বলে তাদের দেখবে প্রতি সপ্তাহে প্রতি মাসে প্রচুর ইনকাম করছে। হ্যাঁ, যারা নেগেটিভ জোনে রয়েছে তাদের নেগেটিভ ইনকাম নেগেটিভ জোনে থাকবে, যারা পজিটিভ জোনে রয়েছে তাদের পজিটিভ ইনকাম জোনে থাকবে। তো এগুলো হচ্ছে আপনার মানে কমিউনিকেশন স্কিল। এছাড়া আপনাকে হ্যাঁ বিভিন্ন হলে আপনি যখন হলে মিটিং করবেন তাহলে আপনাকে হোস্টিং স্কিল শিখতে হবে, যে হোস্টিংটা আমি কিভাবে করব সেটা আমি অন্য ভিডিওতে আপনাদের অবশ্যই জানাবো, হোস্টিং কিভাবে করব।
ধরুন প্ল্যান প্রেজেন্টেশন স্কিল, আপনাকে প্ল্যান কিভাবে বলবেন সেই স্কিল আপনাকে শিখতে হবে। আপনি ট্রেনিং স্কিল, আপনার টিমকে ট্রেনিং করাবেন, four basic eight step, cardinal rule, six vaccination, এগুলো আমার অনেক ভিডিওতে বলা আছে, সেই ভিডিওগুলো আপনি ফিল করুন, দেখুন এবং বারবার দেখুন, নোট লিখুন। যখন কোনো ইউটিউব দেখবেন, ইউটিউব থেকে আপনি কি মশলা পাচ্ছেন, যেমন আমি আগে বলেছি আমাদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের কিছু অ্যাক্টিভিটিস আছে, যেমন আমাদের প্রথম ইনার পার্সোনালিটি, ইনার পার্সোনালিটি আমি চারটে পয়েন্ট বলেছিলাম। একটা হচ্ছে কনফিডেন্স, নিজের কনফিডেন্স গ্রো করতে হবে, পজিটিভ থট, অলওয়েজ পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, অলওয়েজ নিজেকে বিশ্বাস করতে হবে, বিলিভ, নিজেকে বিশ্বাস করতে হবে, কোম্পানিকে বিশ্বাস করতে হবে, প্রোডাক্টকে বিশ্বাস করতে হবে, আপলাইনকে বিশ্বাস করতে হবে, ডাউনলাইনকে বিশ্বাস করতে হবে, আমি পারবো, আমার ফ্যামিলিকে বিশ্বাস করতে হবে যে আমি ফ্যামিলির কাছে করে দেখাবো, চ্যালেঞ্জ, এই বিলিভ লেভেল আপনার মধ্যে আনতে হবে। অবজারভেন্ট, অবজারভেন্ট মানে হচ্ছে আমাকে সব দিকে লক্ষ্য রেখে, সব দিকে লক্ষ্য রাখতে হবে, আমাকে লক্ষ্য রেখে আমার পথ চলতে হবে। এইগুলো হচ্ছে ইনার পার্সোনালিটি, এটা আপনার ভিতর থেকে হবে। আর আউটার পার্সোনালিটি বাইরে থেকে, সেটা হচ্ছে আপনার গ্রুমিং, হ্যাঁ, আপনার ফিনিশিং, আপনার ড্রেস কোড, আপনার ব্যাগ, আপনার বিজনেস টুলস, হ্যাঁ, walking style, okay, positive body language, এগুলো বাইরের লোক দেখতে পাবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ। দেখুন, আপনি যা ছিলেন আজ থেকে দশ বছর আগে যা ছিলেন, সেই জিনিস নিয়ে যদি আপনি দশ বছর নেটওয়ার্ক মার্কেটিং করেন, আপনার জীবনে একবারও একদিনও সাকসেস পাবেন না। কারণ আপনি সেই পুরনো ব্রেকে পা রেখে এক্সেলেটার চাপছেন। ব্রেকে পা রেখে এক্সেলেটার চাপলে কি হবে? গাড়ি কিন্তু ইঞ্জিন গরম হবে, আলটিমেট গাড়ি দৌড়াবে না। তাই ব্রেক গুলো কি? ব্রেক হচ্ছে আপনার পুরনো অভ্যাস, পুরনো অ্যাটিটিউড, পুরনো ড্রেস, পুরনো মেকআপ, পুরনো মানুষদের সাথে মেশা, সেখানে টাইম নষ্ট করা। হ্যাঁ, আপনি সেই পুরনো যারা ফেলিওর মানুষ তাদের সাথে মিশবেন, হ্যাঁ, তাদের সাথেই থাকবেন। নেটওয়ার্ক মার্কেটিং এ এসছেন, অলওয়েজ নিজেকে চেঞ্জ করে ফেলুন। এখানে দেখুন কারা সাকসেস পেয়েছে, কারা এখানে গাড়ি কিনেছে, কারা এখানে একটা দুটো তিনটে গাড়ি কিনেছে, কারা এখানে বিদেশে গেছে, কারা এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে, কারা প্রতিনিয়ত নিজেদেরকে চেঞ্জ করছে, কারা নেটওয়ার্ক মার্কেটিং এর কি ধরনের সোবার ড্রেস কোড পরছে, ওকে, কি ধরনের জুতো পরছে, কি ধরনের মোজা পরছে, কি ধরনের ব্যাগ কিনছে, কি ধরনের টুলস কিনছে। কিপটেমি করলে এই বিজনেসে সাকসেস পাবেন না। কারণ আপনি যদি মনে করেন যে আমি আগে সাকসেস পাবো তারপরে এগুলো কিনবো, জীবনে কোনোদিন সাকসেস পাবেন না। আর নেটওয়ার্ক মার্কেটিং এ জয়েন করে যত তাড়াতাড়ি পারেন একটা ল্যাপটপ কিনুন, যত তাড়াতাড়ি পারেন একটা প্রজেক্টর কিনুন, যত তাড়াতাড়ি পারেন একটা হোয়াইট বোর্ড কিনুন, যত তাড়াতাড়ি পারেন হোয়াইট বোর্ডের স্ট্যান্ড কিনুন, যত তাড়াতাড়ি পারেন হোয়াইট বোর্ডের মার্কার কিনুন, নিজের ড্রেস কোড কিনুন, মিনিমাম সাত দিনে সাতটা মিটিং এ যাওয়ার জন্য সাতটা আলাদা আলাদা ড্রেস কিনুন। ওকে, প্রতিদিন আলাদা ড্রেস পরে যাবেন। হ্যাঁ, দারুণ পারফিউম ইউজ করবেন। হ্যাঁ, নিজেকে সোবার তৈরি করবেন, প্রতিদিন দাড়ি কাটবেন। হ্যাঁ, প্রত্যেক মাসে একদিন করে ফিক্সড আপনি সেলুনে গিয়ে চুল কাটবেন। হ্যাঁ, আপনি আপনার নিজেকে সোবার তৈরি করুন, দেখবেন আপনার বিজনেস অটোমেটিক্যালি গ্রো করবে। অনেকে মনে করে নেটওয়ার্ক মার্কেটিং এ জয়েন করে আমি দুটো লোককে জয়েন করালাম আর কিছু প্রোডাক্ট প্রোডাক্ট বিক্রি করলাম। আরে বন্ধু, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর ধরে আপনি এই কাজ করে আপনি কোনোদিন সাকসেস পাবেন না। আমি আবার আপনাদের বলছি, সাকসেস পেতে গেলে নিজের অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, নিজের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হবে, নিজের হ্যাঁ ক্যারেক্টার চেঞ্জ করতে হবে, নিজের ড্রেস কোড চেঞ্জ করতে হবে, নিজের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে, নিজেকে চেঞ্জ করতে হবে, নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে হবে, তারপর আপনি সাকসেস পাবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধব সবার মধ্যে এই ভিডিও আপনি অবশ্যই শেয়ার করবেন। আর PALAN MONDAL ইউটিউব চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন টিপবেন যাতে আপনার কাছে রেগুলার নোটিফিকেশন আসে। আর আমি আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি, একের পর এক আমার ভিডিও কন্টিনিউয়াস দেখতে থাকুন আর প্রচুর কিছু শিখতে পারবেন এখান থেকে। Thank you very much. Joy network marketing, Joy ডাইরেক্ট সেলিং মার্কেটিং, জয় আপনাদের সবার জয় বলে আজকে মিটিংটা শেষ করলাম। ভগবান গড আল্লাহ যিশুর কাছে প্রার্থনা করছি, আমার লাইফে যা যা সাকসেস পেয়েছি তার থেকে হাজার গুণ, লাখো গুণ, করোড় গুণ আপনারা সাকসেস পান, এই বলে শেষ করলাম। জয় হিন্দ।